বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। চ্যাম্পিয়ন হয়েও এশিয়া কাপের ট্রফি নিল না ভারতীয় ক্রিকেট দল। এশিয়া কাপ শেষ হলেও এর নাটক যেন শেষ হয়নি। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে ভারত চ্যাম্পিয়ন হওয়ার এক ঘন্টার বেশি সময় হয়ে যাওয়ার পরেও শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তখনও মঞ্চে ছিলেন এশিয়ান ক্রিকেট কাউন্সিল acc এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান mohsin naqvi, কিন্তু তিনি ছিলেন একেবারেই নীরব। পাকিস্তানের খেলোয়াড়রা রানার্স আপের মেডেল নিয়েছেন pcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের হাত থেকে, আর রানার্স আপের চেক তুলে নিয়েছেন নাকভি এবং আমিনুল একসঙ্গে। ভারতীয় ক্রিকেটাররা পুরস্কার নিয়েছেন অন্যদের কাছ থেকে। নাটকীয়তা চরম এ পৌঁছেছে যখন পুরস্কার বিতরণী শেষ পর্যায়ে আসে। মঞ্চ থেকে হাঁটতে শুরু করেন নাকভি, তার সঙ্গে থেমে যান অতিথিরাও, কারণ চ্যাম্পিয়ন ভারতীয় দল নাকভির হাত থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি নিতে অস্বীকৃতি জানিয়েছে। acc এবং pcb প্রধানের বাইরেও নাকভির আরেক পরিচয়, তিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করেছে, নাকভির হাত থেকে ট্রফি নিতে ক্রিকেটারদের নিষেধ করেছে ভারত সরকার। তাই পুরস্কার বিতরণী শেষে ট্রফি নিয়ে যাওয়া হয়েছে ভেতরে। নাকভি নেমে যাওয়ার পর ভারতীয় ক্রিকেটাররা মঞ্চে উঠে ট্রফি ছাড়াই উদযাপন করেছেন এবং ছবি তুলেছেন। এর আগে ম্যাচ শেষ হওয়ার পর পুরস্কার বিতরণী মঞ্চ প্রস্তুত করা হলেও সেখানে দেখা যায়নি পাকিস্তানি ক্রিকেটারদের। প্রায় মিনিট পঞ্চাশেক পর তারা এলেন, তখন তখনও শেষ হয়নি পুরস্কার বিতরণী। ভারতীয় ক্রিকেটাররা এই পুরো সময় একটি নির্দিষ্ট প্রান্তে দাঁড়িয়েছিলেন, তাদের সঙ্গে ছিলেন তাদের পরিবারের সদস্যরা। এর মধ্যেই খবর ছড়িয়ে পড়ে ভারতের ক্রিকেটাররা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট মোহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে চান না। শেষ পর্যন্ত তারা সেটি করেননি এবং এই অনিশ্চয়তা নিয়েই কিন্তু পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়েছিল। একে একে সকল পুরস্কার দেওয়া হলেও ভারতের ক্রিকেটাররা মঞ্চে দাঁড়িয়ে থাকা নাকভির হাত থেকে কোনো ধরনের কোনো পুরস্কার তারা গ্রহণ করেনি। যা হোক, এটি ছিল ফাইনালের উত্তেজনা, এটি ছিল ভারত পাকিস্তান দুই চিরপ্রতিদ্বন্দ্বীর এক লড়াই। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও জানিয়ে দাও কমেন্ট বক্সে, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকতে ভুলবে না। ধন্যবাদ।